সানী মাওলা পাক ও কুতুবে রব্বানী পাকের ওরস পালিত হচ্ছে। আজ কুড়ি মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার দিবাগত রাতে, অর্থাৎ ইসলামী চন্দ্রমাস অনুযায়ী বাইশ জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি মহান সুফি সাধক সানি মাওলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের আটচল্লিশতম বার্ষিক ওরস উৎসব পালিত হচ্ছে। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের চৌত্রিশতম বংশধর এবং সেই সঙ্গে সুফি কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম এর একুশতম বংশধর। তার মাজার শরীফ রয়েছে মেদিনীপুর শহরে জোড়া মসজিদে। তারই পিতামহ মওলা পাক প্রতি বছর চৌঠা ফাল্গুন মেদিনীপুরে যার ওরস পালিত হয়। এই ওরস মেদিনীপুরে জোড়া মসজিদ ছাড়াও কলকাতার চার নম্বর হাজী মোহাম্মদ মহসিন স্কয়ারের দরবার পাকে ও বাইশ নম্বর খানকা শরীফ লেনের মসজিদে, মঙ্গলকোটে কারিকরপাড়ায় কাদরিয়া মসজিদে, বিহারের হজরত রওশনগঞ্জ এবং ভারত ও বাংলাদেশে অবস্থিত সমস্ত কাদরিয়া মসজিদ ও খানকা শরীফে একযোগে পালিত হচ্ছে। একই দিনে পালিত হচ্ছে এই বংশধারার আর এক মহান সুফি সাধক কুতুবে রব্বানী পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ তোফাইল আলী আল কাদরি আল বাগদাদি আলাইহিস সালামের একশো পঁচানব্বইতম বার্ষিক ওরস উৎসব। তিনি সুফি সম্রাট গৌসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের সতেরোতম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লামের তিরিশতম বংশধর। তার মাজার শরীফ রয়েছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিকরপাড়ায়। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে সতেরোশো ছেষট্টি তার পিতা পিতৃব্য ও পিতামহের সাথে বাগদাদ শরীফ থেকে হিন্দুস্তানে তশরিফ এনে বাংলার বুকে কাদরিয়া তরিকার প্রসার ঘটান। তার পিতামহ ফিরে গেলেও তিনি তার চাচা গৌসে সানি পাকের কাছে মঙ্গলকোটে রয়ে যান। আর তার আব্বাজান কুতুবে বাড়ি পাক তার সাধন ক্ষেত্র গড়ে তোলেন বিহারের পূর্ণিয়া জেলার হজরত রসগঞ্জ পাকে। এই দুই সুফি সাধকের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সিলসিলা এ কাদরিয়া সাজ্জাদশীন হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদির পরিচালনায় অনুষ্ঠানগুলো সম্পূর্ণ হয়। প্রতিটি অনুষ্ঠানে জাতি ধর্ম নির্বিশেষে অসংখ্য মানুষ যোগদান করেন। স্থানীয় পুলিশ ও প্রশাসন সহ সর্বত্র সহযোগিতা করেন।
বাইশে জিলকদ মঙ্গলকোট কারিগর পাড়ায় যে ওরস পাকটা হচ্ছে, নাম নাম পাক আছে সৈয়দ তোফাইল আলী আল কাদরি আল হাসানি হুসাইনি আল বাগদাদি সালাম, মৌলানা আব্বাজান সৈয়দ রওশন আলী আল কাদরি আল হাসান হুসাইনি আল বাগদাদি, বিহার পূর্ণিয়া ওনার মাজার আছে। আর এই ওরস পাক দীর্ঘদিন একশো পঁচানব্বইতম ওরস পাক উদযাপন হচ্ছে। এই একশো পঁচানব্বই বছরে এই দিনটা পালিত হচ্ছে। আর এই অনুষ্ঠান পরিচালনায় আছেন বর্তমান গদির পীর মুর্শিদ সৈয়দ ইয়াসুব আলী আল কাদরি আল হাসান হুসাইনি আল বাগদাদি। ওনার পরিচালনায় এই মঙ্গলকোট, মারগ্রাম, এরপর মেদিনীপুর, বিভিন্ন জায়গায় যেসব আমাদের খানকা শরীফ আছে সেখানে সব জায়গায় অনুষ্ঠান হচ্ছে। শুধু বাংলাদেশেও রাজবাড়ী, ঢাকা, পাবনা বিভিন্ন জেলায় ওখানে খানকা শরীফ আছে এবং সেখানেও এই অনুষ্ঠানগুলো হচ্ছে। এই মানুষ আজ আমাদের মঙ্গলকোটে এসেছেন। এই তোফা কাদরিয়া তরিকার শিরোমণি হযরত শাহ তোফাইল আলী আল কাদরিয়া আল হাসানি হুসাইনি বাগদাদে পাক কদমে হাজির হচ্ছেন এবং ফুল পাক, আদর পাক দিয়ে যাওয়া আতর বা মোমবাতি সব নিয়ে ওনার কাছে হাজির হচ্ছে। এই মনোরম দৃশ্য দেখতে খুবই সুন্দর এবং ফায়াজও পাওয়া যায়। আলে রসুল এরা খানদানে গাউস আজ এই দিনটা উদযাপন হচ্ছে এমন বর্তমান ইয়াসুব আল কাদরি আল হাসান হুসাইন আল বাগদাদি পরিচালনা।